আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেনারসি ওয়ার্ল্ডের পক্ষ থেকে চলে আসলাম আজকে একটি গিফট কালেকশনের প্যাকেজ নিয়ে, যেটি আপনারা পাচ্ছেন। আমাদের অনেকের ধারণা যে গিফটের শাড়ি আত্মীয় স্বজন, ময়মুরব্বী, ভাতিজি কিংবা আশেপাশে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য একটি ভালো একটা গিফটের শাড়ি কোথায় গেলে পাবো কমের মধ্যে, এক হাজারের নিচে আমাদের Benaroshi World দিচ্ছে আপনাকে গিফটের জন্য হাফ সিল্ক শাড়িগুলো। মনোরঞ্জিত কালারফুল, অনেক অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে। সরাসরি আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে বলবো যে আমাদের শোরুমের ঠিকানাটা হলো সেকশন দশ, Block-A, লাইন নাম্বার তিন, শোরুম নাম্বার ষোলো, Benaroshi World. আর দেরি না করে এখনই আমাদের শোরুমে চলে আসুন, অথবা আপনারা যদি ইচ্ছে করেন ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকা সিটির আউটে কোরিয়ার চার্জ একশত পঞ্চাশ টাকা। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দেরি না করে এখনই যেই শাড়িটা আপনার ভালো লাগবে, অথবা যে শাড়িগুলো আপনি একটা, দুইটা, দশটা, বিশটা, আমরা কিন্তু অসংখ্য পরিমাণে অর্ডারও নিয়ে থাকি। এক হাজার পিস, পাঁচশো পিস, দুইশো পিস, একশো পিস, পঞ্চাশ পিস, আপনি যতগুলো সম্ভব আমরা দিতে পারবো যদি আপনি অর্ডার দিয়ে থাকেন আমাদেরকে। আর এখন যে শাড়িগুলো দেখাবো সেইগুলোর প্রাইস থাকতেছে মাত্র মাত্র আটশত পঞ্চাশ টাকায়, অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন এই আকর্ষণীয় শাড়িগুলো। আমাদের তো অসংখ্য পরিমাণে শাড়ি রয়েছে, যেহেতু ভিডিও শর্টেজের কারণে আমরা সীমিত কিছু শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ব্যাক সাইডের শোরুমটা দেখেই বুঝতে পারছেন যে আমাদের বিশাল আকারের শোরুম রয়েছে। এই দেখুন, তাও দুই চার পিস শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে বুঝতে পারেন যে আমাদের কাছে আসলে এই কালেকশনগুলো আপনি পাবেন। এই দেখুন, আঁচল পার বডি ডিজাইনটা একটু ফলো করুন। একটি শাড়ির সৌন্দর্য শুধু আপনার শাড়ি সুতাতেই ভালো হলেই যে হবে তা নয়, কিন্তু আপনার ডিজাইন, পাড়ের ডিজাইন, বডির ডিজাইন, আঁচলের ডিজাইন সবকিছু মিলিয়ে আপনাকে পারচেসটা করতে হবে। যেহেতু আপনি এই শাড়িটা কাউকে গিফট দিচ্ছেন, আপনার অবশ্যই নিকটবর্তী কাউকে দিচ্ছেন, যাতে সে খুশি হয় আপনার গিফটের শাড়িটা পেয়ে। সে কারণে সবকিছু মিলিয়ে আপনাকে শাড়িটা চুজ করতে হবে। আর Benaroshi World সবসময় কালার, ডিজাইন অল সাইড তারা ফলো রেখে কাজটা করে থাকে। এই দেখুন, আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন অলিভ গ্রিন, আঁচলের ডিজাইনটা দেখুন, অস্থির একটি আঁচল, পাড়ের ডিজাইন, বডি, প্রত্যেকটা শাড়িতে আলাদা আলাদা সুন্দর রয়েছে। ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, খুবই মনোরঞ্জিত কালার। ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা এই কালারটি দেখুন, স্ক্রিনশট নিয়ে রাখুন। সরাসরি আমাদের শোরুমও এসে আপনারা পারচেস করতে পারেন, অথবা ঘরে বসেও পারচেস করতে পারবেন। অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে।
এই দেখুন, ঠিক এভাবে আপনার মোবাইল থেকে স্ক্রিনশট নিয়ে রাখুন। হ্যাঁ, ঠিক এইভাবে নেন। অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার রয়েছে। এই যে সো ভিউয়ার্স, আর দেরি না করে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হলো সেকশন দশ, Block-A, লাইন নাম্বার তিন, শোরুম নাম্বার তেরো ষোলো। এই দেখুন, Benaroshi World. মাল্টি মিনাও রয়েছে কিন্তু শার্টের ভিতরে। দেখুন, ভালোভাবে একটু ফলো করলে বুঝতে পারবেন ডিজাইনগুলো এত সুন্দর। এটা কিন্তু jamdani স্টাইলে হাফ সিল্ক। প্রত্যেকটা শাড়িতে আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, বেনারসি ওয়ার্ল্ডের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।